ঠাকুর, মা, স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি প্রশ্নোত্তরে স্বামী সোমেশ্বরানন্দ। মহারাজের কাছে প্রশ্ন ছিল, মেয়ে হয়ে জন্মানো অসুবিধার কারণ হয় এ আপনি মানেন? বড় কেউ যদি বারবার বাধা দেন তবে আমার কি করণীয়? মহারাজ আমাদের উত্তরে বলছেন, শরীরটা মেয়ে হতে পারে কিন্তু মন এ থেকে মুক্ত, এবং শরীরের চেয়ে মন বেশি শক্তিশালী ও গুরুত্বপূর্ণ। অতএব তুমি যে কোনো অসুবিধার ঊর্ধ্বে। যে অসুবিধা রয়েছে বলে মনে করছো সেটা কল্পনা মাত্র, আর অসুবিধা তো ছেলেরও আছে। আসল কথা, ছোটবেলা থেকে হয়তো বলা হয়েছে তুমি মেয়ে, এবং মেয়ে ও দুর্বলতাকে সমার্থক রূপে দেখা হয়েছে, আর এভাবে তুমিও নিজেকে ব্রেন ওয়াশড করে ফেলেছ। ফলে নিজের মনকে এক বিশেষ ছাঁচে গড়ে তুলেছ। এভাবে বাইরের বাধাকে সত্যি মনে করছো বা করেছো। এখন উপায় হলো নিজেকে ডিহাইপোনাটাইজড করা, নিজের অন্তর্শক্তিকে আস্থা রেখে তার প্রকাশ ঘটানো নিজের কাজে। আরেকবার বলি, নিজের অন্তর শক্তিতে আস্থা রেখে তার প্রকাশ ঘটানো নিজের কাজে। বড়দের শ্রদ্ধা করো, কিন্তু মানো তাদের যারা তোমাকে শক্তিশালী হতে সাহায্য করেন। অন্যদের অপমান না করে শুধু হেসে চুপ থাকো। দুর্বল ব্যক্তি কখনো অন্যকে সবল করতে পারেন না। দ্বিতীয়ত, সমালোচনা করা, ছিদ্র অন্বেষণ, এসব মানসিক রোগ। এরা নিজে কিছু করে দেখাতে পারে না, কিন্তু অন্যের মধ্যে ত্রুটি খোঁজে। এমন মানুষদের গুরুত্ব দাও যারা তোমাকে সাহস দেন, অনুপ্রাণিত করেন, শক্তিশালী হতে বলেন। জীবনে যত বড় হবে ততই বেশি বাধার মুখে পড়বে। দীঘায় যাওয়া সহজ, হিমালয়ে ওঠাই কঠিন। বাধাকে সুযোগ হিসাবে নাও, এ তো শক্তি বৃদ্ধির সুযোগ। সমালোচনাকে ভয় করো না। স্টেডিয়ামে কিছু লোক খেলে আর হাজার হাজার দর্শক গ্যালারিতে দাঁড়িয়ে চেঁচায়, গালি দেয়। তুমি কি হতে চাও তা স্থির করো। অসংখ্য দর্শক, ফেসলেস মিলিয়ন্স অথবা প্লেয়ার। বড় হওয়া মানে কি? সমাজে নিজের অবদান রাখা। নিজেকে এভাবে প্রস্তুত করো। দেখো তোমার বৈশিষ্ট্য কি। এবার চিন্তা করো ওই বিশেষ শক্তি দিয়ে সমাজের সেবা কিভাবে করতে পারো। তবে একটা কথা মনে রেখো, যতই তুমি বড় হবে তোমার সমালোচনা ততই বেশি হবে, কারণ লিলিপুটরা কখনো গালিভারকে সহ্য করতে পারে না।
আমরা শুনলাম মহারাজের মূল্যবান উত্তর। মহারাজের চরণে আমাদের সকলের ভক্তিপূর্ণ প্রণাম জানাই। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। আর চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। অনেক ধন্যবাদ।